সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরিবার কল্যাণ পরিদর্শিকা পদটি নিয়ে এবং অন্যান্য যে সকল পদ আছে যেগুলোর ভাইবা হয়েছে কিন্তু ফলাফল দেয়নি এবং অফিস সহায়ক পদের সকল পদের বিস্তারিত থাকছে, আলোচনা থাকছে আজকের এই ভিডিওতে। তো আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, ডেফিনেটলি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখুন, ফলে নিত্য নতুন ভিডিও আপডেট নোটিফিকেশন সহ সবার আগে আপনি পাবেন। তো সুপ্রিয় দর্শক, মূল কথা হচ্ছে যে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরিবার কল্যাণ পরিদর্শিকা, তো পরিবার কল্যাণ পরিদর্শিকা এই পদটির ফলাফল তো এখন অবধি দিচ্ছে না কর্তৃপক্ষ, তো এটি কবে দিতে পারে? ইতিপূর্বে আপনারা জানেন যে এই পদটি নিয়ে খুবই তোড়পাড়, কর্তৃপক্ষের মধ্যে একটি বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে। কেননা এই অধিদপ্তরে প্রতিটি বছর যে সকল সার্কুলার দিয়ে থাকে সবগুলোর কিন্তু সেম ক্যাটাগরি হয়, অর্থাৎ দুর্নীতির অভিযোগ হয়ে ওঠে। তো এখন মূল কথা হচ্ছে যে ফলাফল কি বিষয় বা ফলাফল কবে হতে পারে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে 1080টি পদের বিপক্ষে প্রায় 3 লক্ষ প্লাস শিক্ষার্থীরা রিটেন পরীক্ষা দিয়েছেন এবং ভাইবা দিয়েছেন 7621 জন। তো এখানে ভাইবার ফলাফল সবকিছু প্রস্তুত হয়ে গিয়েছিল, তারই মধ্যে কর্তৃপক্ষের ভিতরে এক গ্রুপ চাচ্ছে ফলাফল দিতে, আরেক গ্রুপ চাচ্ছে যে ফলাফলটি বাতিল করতে। অর্থাৎ দুই গ্রুপের সামঞ্জস্যতার ভিত্তিতেই কিন্তু এই ফলাফলটি বাতিল করে তারা নতুন করে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কেন এই সিদ্ধান্ত নিল? তাদের ভিতরে একটি বিষয় হয়েছে যে এক গ্রুপ যে দুর্নীতি হয়েছিল, অর্থাৎ যতটুকু আপডেট পেয়েছি বা বিভিন্ন গ্রুপে বা বিভিন্ন ইয়েতে যে লেখালেখিটি হয়েছে যে দুই গ্রুপের ভিতরে, অর্থাৎ পদ নিয়ে যে অর্থের যে আদান প্রদান হয়েছে এগুলো নিয়ে নাকি তাদের ভিতরে সামঞ্জস্যতা দেখা দিয়েছে। তো এই জন্যই কিন্তু ফলাফলটি অর্থাৎ ফলাফলটি বাতিল করেছে। তো এখন তারই ভেতরে রেখে কিছু সংখ্যক প্রার্থীরা আছেন যারা হাইকোর্টে রিট করেছেন। তো এখানে রিটের কয়েকটা তারিখ গিয়েছে। তো এখনো আপনারা জানেন যে যে কোনো মামলা চলমান থেকে শুরু করে নিষ্পত্তি হওয়া পর্যন্ত প্রায় অনেক সময়ের ব্যবধান, শুনানির তারিখ হচ্ছে। তো এখানে এক একদিন শুনানির তারিখ হওয়ার পর আরেকটি ডেট পড়ে, প্রায় দীর্ঘদিন পর পরে কিন্তু ডেটটি পড়ে, প্রায় 1.5-2 মাস বা 3 মাস পর পর।
তো এখন হচ্ছে গিয়ে এই মামলা নিষ্পত্তি হওয়া পর্যন্ত প্রায় অনেক সময়ের প্রয়োজন হবে, তাও ধরেন বলা যাচ্ছে না, প্রায় 1.5-2 বছর 3 বছরের সময় লেগে যেতে পারে। কিন্তু তারই ব্যতিরেকে নতুন কোনো প্রকার কোনো নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার কোনো পসিবিলিটি নেই। আর হচ্ছে অন্যান্য যে সকল পদ, যেমন অফিস সহায়ক আছে, অফিস সহায়ক পদের পরীক্ষাটি এখনো হচ্ছে না। আর হচ্ছে গিয়ে mlss এর নিরাপত্তা পদের ফলাফল অনেকে জানতে চেয়েছেন। তো এখানে যেগুলোর ভাইবা হয়েছে সেগুলোর ফলাফল কিন্তু যে কোনো মুহূর্তে দিতে পারে। কেননা আপনারা জানেন যে গত কয়েক মাস আগে একটি ফলাফল দিয়েছে, সেটি হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব এবং মেডিকেল টেকনোলজিস্ট রেডিও, মোট 3টি পদের ফলাফল দিয়েছে। তো এখানে যেগুলোর ভাইবা হয়েছে সেগুলোর ফলাফল কিন্তু সাডেনলি দিয়ে দিবে, তবে কবে ফলাফল দিবে সেটা আসলে এখনো ক্লিয়ারলি বলা যাচ্ছে না। আর হচ্ছে গিয়ে অফিস সহায়ক পদের পরীক্ষাটি এখনো নিচ্ছে না, সে পরীক্ষার আপডেটটা আসলে এখন পর্যন্ত জানা যাচ্ছে না। তারপরও আপডেট পেলে আপনাদের মাঝে শেয়ার করব। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন যে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরিবার কল্যাণ পরিদর্শিকা পদের এই কার্যক্রমটি এখনো পর্যন্ত ব্যাহত আছে, অর্থাৎ আদালতে চলমান আছে। তো এখানে আদালত যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু কর্তৃপক্ষ মেনে নিতে বাধ্য হবে। যদি আদালত সিদ্ধান্ত দেয় যে ফলাফল দিতে, তাহলে ফলাফল দিবে, আর যদি সিদ্ধান্ত দেয় যে না, আবার নতুন করে সার্কুলার দিতে বা আবার পরীক্ষা নিতে, তাহলে নতুন করে সার্কুলার দিবে অথবা পরীক্ষা নেবে। তবে সেই সিদ্ধান্ত কবে দিবে এখনো পর্যন্ত শিওর বলা যাচ্ছে না, কেননা আদালতে যেই রিট চলমান আছে সেটির অনেক সময় লাগতে পারে চূড়ান্ত ফলাফল ঘোষণা করতে। সুপ্রিয় দর্শক, এ হলো আমার আজকের ভিডিও। সকলের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, ডেফিনেটলি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখুন, ফলে নিত্য নতুন ভিডিও আপডেট নোটিফিকেশন সহ সবার আগে আপনি পাবেন। সুপ্রিয় দর্শক, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।